তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে মাঠে গিয়েছিলাম আমাদের রসুন লাগাতে। তো সেখান থেকে আসতেছি, আজকে সাইকেল চালাই আসতেছি। সাইকেলের পার থেকে এক হাত দিয়ে ভিডিও করলাম। আমার একটা গিয়ার সাইকেলও আছে, সেটা নিয়ে মনে করি যে আমি একটু মাঝে মাঝে চালাই। তো অনেক মাস পর বের করলাম, দেখি যে হাওয়া নেই। তারপরে হাওয়া টাওয়া দিয়ে মাঠে গিয়েছিলাম। তো মাঠ থেকে আসার সময় তো ভিডিও করলাম, ভাবলাম যে আমাদের সুন্দর মাঠটা একটু আপনাদের দেখাই। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাঠ অনেক সুন্দর। এই রোডটা আমরা বাড়ির দিকে যাচ্ছি এখন। ওই সামনে ওই পাশে হচ্ছে ফটিকতলার রোড, যে রোডে আমি টিকটক করছি অনেক, আপনারা দেখলেই বুঝতে পারবেন ওই রোডটা। যারা আমাদের কৃপালপুর বাসা আছে বা আমাদের ফটিকতলার এদিকে আবাইপুর ইউনিয়নের মধ্যে বাসা আছে, তারা চিনতে পারবে এই রোডটা। তো বাসার দিকে যাচ্ছিলাম, ভাবলাম সামনের ক্যামেরাটা একটু ধরি। তো অনেক কষ্ট করে সাইকেলের পার থেকেই সামনের ক্যামেরাটা ধরলাম আর সাইকেল চালাচ্ছিলাম, চারপাশটা দেখাচ্ছিলাম যে এখানে কত সুন্দর রাস্তা। তো উপর করে ধরলাম কারণ মানুষ তাকাইছিল এই জন্য।